আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ইলিশ মাছ ভুনা করে দেখাবো। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি 4 পিস, 2 পিস মাথা নিয়েছি, 2 পিস আমি ফিচা নিয়েছি। মাছগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন, তবে এর থেকে ছোট করার প্রয়োজন নাই। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো সরিষার তেল। ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে বেশি মজা লাগে। অবশ্যই ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমি এখানে 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, কারণ ইলিশ মাছে পেঁয়াজ কুচিটা বেশি ব্যবহার করতে হয়। পেঁয়াজগুলোকে খুব আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা ইলিশ মাছটা ভুনা করলে অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি করে ব্যবহার করবেন। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। যেহেতু আমরা সরিষার তেল দিয়ে রান্না করছি সেজন্য পেঁয়াজটা দেখা যাচ্ছে না, ফেনা উঠে সরিষার তেলের পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। তেলের উপর হলুদের গুঁড়াটা দিলে তরকারির কালারটা খুবই সুন্দর আসে। একবার হলো তেলের উপর হলুদটা দিয়ে দেখবেন, কালারটা খুবই অসম্ভব, তরকারির কালার একদম চেঞ্জ হয়ে যায়, অসম্ভব সুন্দর কালার আসে। আমি এবার দিয়ে দেব রসুন বাটা হাফ চামচ। আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ইলিশ মাছে আদা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ব্যবহার করতে হয় না। ইলিশ মাছের একটা যে নিজস্ব স্বাদ আছে, তাহলে সে স্বাদটা বেশি মশলা দিলে সে স্বাদটা চলে যায়। আমি রসুনটাকে 20 থেকে 25 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এবার আমি একটু অল্প করে পানি দিয়ে দেব, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি একটু অল্প করে পানি দিয়ে দিলাম। আমি এবার এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া হাফ চামচ, লবণ স্বাদ অনুযায়ী। ঝালটা আপনাদের ইচ্ছা মতন ব্যবহার করবেন। কেউ বেশি ঝাল খেতে পছন্দ করেন, কেউ আবার কম ঝাল খেতে পছন্দ করেন। তারপরও মাছের ওপর ডিপেন্ড করে আপনাকে মশলাটা ব্যবহার করতে হবে। যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে আপনার মশলার পরিমাণটাও বেশি হবে, যদি মাছের পরিমাণটা কম হয় তাহলে আপনার মশলার পরিমাণটাও কম হবে।
সেজন্য মশলাটাকে অবশ্যই জেনে বুঝে ব্যবহার করবেন। আমি এবার মশলাটাকে 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নেব। যে কোনো রান্না করার সময় মশলাটাকে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেবেন। মশলা যত কষাবেন তরকারির টেস্টটা ততই আসবে। মশলা কষানোর উপরই যে কোনো রেসিপির টেস্ট আসে। আপনি যতই তেল দেন, মশলা দেন, আপনি মশলাটা কষাবেন না, আপনার তরকারি স্বাদ আসবে না। আপনি অল্প মশলা ব্যবহার করেন, কিন্তু আপনি মশলাটা ভালো করে কষিয়ে নিন, আপনার তরকারির অসম্ভব একটা স্বাদ আসবে। আমি এবার অল্প করে পানি দিয়ে দেব। আমি মশলাটাকে 2-3 মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসি। মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন আমার তেলটা উপরে ভেসে চলে এসেছে এবং মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এবার মাছগুলা দিয়ে দেব। আমি মাছগুলাকে ভাজবো না, আমি এমনিতেই দিয়ে দেবো। তবে আপনারা যদি চান তাহলে মাছগুলা ভাজতে পারেন। তবে ইলিশ মাছটা কাঁচাই রান্না করলে বেশি টেস্টটা হয়। ইলিশ মাছটা ভেজে রান্না করলে ইলিশ মাছের একটা যে নিজস্ব স্বাদ আছে সেটা চলে যায়। ইলিশ মাছটা অবশ্যই কষে রান্না করার চেষ্টা করবেন। আমি এবার আলতো হাতে উল্টে পাল্টে দেব, মাছগুলা যেন ভেঙে না যায়। আমি এবার মাছগুলাকে 2 থেকে 3 মিনিট আমি কষে নেব। মাছগুলাকে 2 থেকে 3 মিনিট আমি কষে নিয়ে আমি ফিরে আসছি। মাছগুলাকে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পানি। আমরা যেহেতু ভুনা করব, আমরা এখানে অল্প করে পানি ব্যবহার করব, এখানে বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নাই। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। আমি ইলিশ মাছটার মাথা ফিচা দিয়ে আমি ভুনা করলাম, আপনারা চাইলে চাকা দিয়েও করতে পারেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে আমি আবার 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার মাছটা প্রায় হয়ে এসেছে। আমি এর মধ্যে একবার উল্টে দিয়েছিলাম, আমি আবার উল্টে দিলাম। আমি যেভাবে ইলিশ মাছটা রান্না করলাম, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। যারা বলেন ইলিশ মাছের স্বাদ নাই, তারাই একবার হলো আমার অনুরোধ থাকলো রান্না করে খেয়ে দেখুন। এটা অসম্ভব, এটা মজা হয়, অসম্ভব স্বাদ হয়। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে, আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি এবার দিয়ে দেবো কাঁচা মরিচ। আমি মরিচগুলাকে দুই ফাঁক করে ফাঁক করে নিয়েছি, এভাবে আমি দুই ফাঁক করে নিয়েছি মরিচগুলাকে। আমি এবার দিয়ে দিলাম কাঁচা মরিচ। তবে আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ না ব্যবহার করতে পারেন, কাঁচা মরিচটা শুধু ব্যবহার করলে হবে। আমি এবার একেবারে রান্না করে আমি ফিরে আসব, ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিব।
আমি একেবারে রান্না করে ফিরে আসলাম। হয়ে গেছে আমার ইলিশ মাছের ভুনা। দেখুন আমার মাছের কালারটা কি সুন্দর এসেছে। দেখুন, চুলহাটা অফ করে চুলার ওপর 10 মিনিট মাছটা রেখে দিলে মাছের মধ্যে মশলাটা চলে যায় এবং মাছটা খেতে, মাছ হোক মাংস হোক, অসম্ভব মজা হয় খেতে। দেখুন হয়ে গেছে আমার ইলিশ মাছের ভুনাটা, কি সুন্দর হয়েছে। দেখুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।